নর্মাল যে ভাইরাস বা ফ্লু যেটাকে বলি, নর্মাল ভাইরাল ফিভার, সাধারণত শরীরে জ্বর থাকে, তারপরে শরীরে ব্যথা থাকে, তারপরে 3 দিন বা 5 দিন পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে 7 দিন পর্যন্ত জ্বরের মাত্রা থাকে। এই যখন ভাইরাস হয়, সাধারণ ভাইরাস যেটা হাসি ভাইরাস জ্বরের সাথে হাসি কাশি হয়, তখন এইটাই হলো আমাদের নর্মাল ভাইরাস জ্বর। এটা আমাদের সারা বছরই লেগে থাকে। যেমন চিকুনগুনিয়া বা ডেঙ্গু যেমন একটা নির্দিষ্ট সিজনে হয়, বা কোভিড যেমন একটা স্পেসিফিক জীবাণুর কারণে, আর ভাইরাস জ্বর যেটা ভাইরাল ফিভার, এটা সারা বছরই হতে থাকে। ভাইরাস জ্বরের ক্ষেত্রে আমরা 1 নম্বরে বলি যে রুগী বিশ্রামে থাকবে, অ্যাটলিস্ট জ্বর না কমা পর্যন্ত বিশ্রামে থাকবে। জ্বর নিয়ন্ত্রণের জন্য নাপা বা প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো দিয়ে থেকে সাথে সাথে রুগীকে বলি পর্যাপ্ত পরিমাণ পানি খাবে, শরীরে স্পঞ্জ করবে অথবা শাওয়ার নিয়ে সে রোগটাকে, তার জ্বরটাকে আগে নিয়ন্ত্রণ করবে। এবং জ্বরের সাথে যখন অন্য কোনো ইন্টারনাল কোনো অর্গানের বা অন্য অন্য বিষয় জড়িত, যেমন অনেকের হেপাটাইটিস থাকতে পারে, অনেকের কিডনি রোগ থাকতে পারে, অনেকের অন্যান্য রক্তবাহিত অথবা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সাথে যখন অন্য রোগের জড়িত থাকে, তখন সেই হিসাবে স্পেসিফিক চিকিৎসা থাকতে পারে, বিশেষ করে আর্থ্রাইটিস বা অন্য কোনো রোগ থাকলে। বাট প্রাথমিকভাবে তার জ্বর কমানোর জন্য আমরা প্রাথমিক চিকিৎসা বা কিছু উপদেশ দিয়ে তাকে বিশ্রামে থাকতে বলি।